ভারতে সবচেয়ে বেশি চলা ৮টি ব্যবসা, যার মাধ্যমে কোটিপতি বনে গেছেন অনেকে। এগুলো ব্যবসা করে আপনিও বড়লোক হতে পারবেন। তো চলুন জেনে আসি কি কি ব্যবসা করে ভালো আয় করা যায়। নম্বর ১, চা কফির ব্যবসা। ভারতে এখনও চা ও কফি ছাড়া মানুষের সকাল শুরু হয় না। এর চাহিদা কখনোই কমবে না। এই ব্যবসা শুরু করতে প্রায় 30,000 থেকে 40,000 টাকা বিনিয়োগ করতে হয় এবং লাভ আনুমানিক 30 থেকে 50,000 টাকা পর্যন্ত হতে পারে। নম্বর ২, ক্যাটারিং। ক্যাটারিং ব্যবসা যেমন সহজ তেমনি কম খরচে শুরু করা যায়। এই ব্যবসার জন্য প্রায় 1 লাখ থেকে 2 লাখ টাকা বিনিয়োগ প্রয়োজন। ক্যাটারিং ব্যবসায় প্রায় 30% পর্যন্ত লাভ হয়, যা নতুনদের জন্য অনেক ভালো। এ ব্যবসায় লোকসানের সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। নম্বর 3, জিম বা ফিটনেস সেন্টার। আজকাল সবাই নিজের শরীর ফিট রাখতে চায়। এটি অত্যন্ত লাভজনক ব্যবসার আইডিয়া, যা সারা বছর প্রচুর মুনাফা এনে দিতে পারে। একটি জিম বা ফিটনেস সেন্টার শুরু করতে প্রায় 7 লাখ থেকে 10 লাখ টাকা বিনিয়োগ করতে হয় এবং এটি প্রতি মাসে প্রায় 1 লাখ টাকা লাভ এনে দিতে পারে। নম্বর 4, রেস্টুরেন্ট। বর্তমানে সবাই জানে যে রেস্টুরেন্টের ব্যবসা কতটা লাভজনক। রেস্টুরেন্ট খোলার জন্য কমপক্ষে 5 লাখ টাকা বিনিয়োগ করতে হয় এবং এতে প্রায় 30 থেকে 40% পর্যন্ত লাভ করা যায়, যা মাসিক আয় 1 লাখ থেকে 2 লাখ টাকা পর্যন্ত হতে পারে। নম্বর 5, জেনারেল স্টোর। এটি এমন একটি ব্যবসা যা সারা বছর 365 দিন চলে। দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় সামগ্রী ও মুদি দোকানের চাহিদা সবসময়ই থাকে। এই ব্যবসা শুরু করতে প্রায় 1 লাখ টাকা বিনিয়োগ করতে হয় এবং প্রতি মাসে 20,000 থেকে 50,000 টাকা পর্যন্ত লাভ করা যায়। নম্বর 6, medical shop. Medical shop ব্যবসা থেকে সবচেয়ে বেশি লাভ করা যায়, কারণ এটি 24 ঘন্টাই খোলা থাকে এবং কম বিনিয়োগে বেশি মুনাফা হয়। একটি মেডিকেল শপ খোলার জন্য মাত্র 1 লাখ থেকে 2 লাখ টাকা বিনিয়োগ করতে হয় এবং প্রতি মাসে প্রায় 60,000 থেকে 1 লাখ টাকা পর্যন্ত লাভ করা যায়। নম্বর 7, সুপার মার্কেট। এই ব্যবসা শুরু করতে প্রায় 5 লাখ থেকে 8 লাখ টাকা বিনিয়োগ করতে হয় এবং প্রথম দিকে মাসিক লাভ প্রায় 30,000 থেকে 50,000 টাকা হতে পারে। সময়ের সঙ্গে সঙ্গে লাভ আরও বৃদ্ধি পেতে পারে। নম্বর 8, রেডিমেড কাপড়ের ব্যবসা। রেডিমেড পোশাকের ব্যবসা সারা বছর চলে এবং এর চাহিদা সবসময় বেশি থাকে। বিশ্বব্যাপী অধিকাংশ মানুষ রেডিমেড পোশাক ব্যবহার করে। এই ব্যবসা শুরু করতে সঠিক লোকেশন এবং রেডিমেড পোশাকের স্টক দরকার হয়। এতে 50,000 থেকে 2 লাখ টাকা পর্যন্ত লাভ করা সম্ভব। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পেজটি ফলো করে সাথেই থাকবেন। ধন্যবাদ।